কোনো হিজলাও না, কোনো থার্ড জেন্ডারও না।
ভাইয়া আমরা কোনো থার্ড জেন্ডার না, কোনো হিজলা না, ঠিক আছে? অনেকে অনেক কথা বলতেছে, নানান কথা নেগেটিভ কথা বলতেছে।
ও একটা রিলেশন করছিল, একটা রিলেশন করে হচ্ছে ছ্যাঁকা খাইছিল, আর আমি একটা রিলেশন করছিলাম থ্রি ইয়ার্সের।
হ্যাঁ,
ওই থ্রি ইয়ার্স রিলেশন করার পর ও আমার লাইফটাকে পুরোপুরি শেষ করে দিছে। শেষ করতে বলতে কি আমি আপনাদের খুলে বলি তাহলে বুঝতে পারবেন যে ওর সাথে থ্রি বছরের রিলেশন করার পর তার এক মাস পর আমার বাবা মারা যায়, প্লাস হচ্ছে আমার ফুল ফ্যামিলি আমার থেকে সম্পর্ক শেষ করে ফেলে। তো একটা রিলেশন থেকে যে এতটা কষ্ট, এতটা কিছু পাওয়ার পরে আমার মনে হয় না সেকেন্ড আমি কোনো ছেলেকে ভালোবাসবো বা একটা ছেলেকে আমি মন দিব। সো ছেলেরা হচ্ছে দেহের পাগল, রিলেশন মানে হচ্ছে দেহ নামে নষ্টামি করে, দেহ নিয়ে খেলা শেষ, সবকিছু শেষ। সো ওইটার পরে যে আমি আবার রিলেশন যাবো এমন কোনো কথা নেই। তার জন্য বলছি যে ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
মানে এটার জন্যই আমাদের বলা যে একটা ছেলের সাথে আমি কথা বলে টাইম নষ্ট না করে আমার একটা যখন ভালো লাগবে না, খারাপ লাগবে, আমার ফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরবো, জাস্ট এটাই। বাট আপনারা অনেক নেগেটিভ নিয়েছেন থিংস, বাট এটাকে অনেক বড় করছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে।
আর আপনাদের একটা কথা জানাইতে চাই, নারী কষ্ট ছাড়া নষ্ট হয় না, ঠিক আছে? নারী নষ্ট হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে।
একটা ছেলের হাত থাকে।
হ্যাঁ, অ্যাট এ টাইম ছিল ও বোরকা পরতো, আমিও বোরকা পরতাম, পর্দা করতাম, স্কুলে যেতাম, কলেজে যেতাম। যখন একটা ছেলের সাথে রিলেশন হয়, যখন ফিজিক্যালি হয় বা ছেলেটার সাথে সবকিছু হয়ে যায়, তখন কিন্তু ওই মেয়েটার সম্মান থাকে না বা ওই মেয়েটার মধ্যে কোনো অস্তিত্ব থাকে না। আর যখন একটা ছেলের সাথে কিছু না হয় তখন ওই মেয়েটার মধ্যে সম্মান থাকে যে না, আমার আত্মসম্মান বোধ আছে, আমি ওটা হারাবো কেন? যখন একটা ছেলে আমার সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে, আমাকে নিঃস্ব করে দিয়ে গেছে, এক কথা হচ্ছে আমাকে সে নিঃস্ব করে দিয়ে গেছে। আমি আগে এমন ছিলাম না, বাট ও আমাকে সবকিছু নিঃস্ব করে আজকে এই রাস্তায় আনছে। তো এখন এই রাস্তা ও আনার পরে ওরাই যদি আবার সেটা ছড়াছড়ি করে যে আমরা খারাপ, হ্যাঁ ভাই আমরা খারাপ।
আমি আপনাকে বলি, একটা ছেলে হলো কি একটা মেয়েকে ধ্বংস করে। সো যখন আমি প্রথম টেক কেয়ার, ভালোবাসা অনেক কিছু দেখা, অনেক কিছু এভরিথিং, তারপরে কিন্তু একটা মেয়ে মায়া জড়ায়, তার আগে কিন্তু মায়া জড়ায় না। যখন মায়া জড়ায় যায় তখন ছেলেটা কি করে সাইড কেটে যায়, যে ও তো আমার প্রতি পাগল হয়ে গেছে, উইক হয়ে গেছে, সাইড কেটে যায়। খাওয়া দাওয়া শেষ, তারপর ও সাইড কাটে, তখনই মেয়েটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আর কিছু কিছু ছেলেরা আছে ভালোবাসার নাম করে নষ্টামি করে, দেহ নিয়ে খেলা করে, দেহ নিয়ে খেলা শেষ, ওদের কাজ শেষ, ওরা তো ফালায় রেখে চলে যায়, বাট মেয়েটা তো নষ্ট হয়ে যায়।
ওর পিছনে থাকে। হ্যাঁ
তো আমাদেরও নষ্ট হওয়ার পেছনে কিছু না কিছু রিজন আছে, কিছু না কিছু কারণ আছে।
ভাই, আমরা যেভাবে ভিডিও করি বা যেটাই করি এটা আমার পার্সোনাল ব্যাপার।
এখন
আমি কোন ড্রেস পরতেছি না পরতেছি এটা আমার সম্পূর্ণ আমার পার্সোনাল ব্যাপার, এটা আদার্সের কথা তো আমি কানে নিব না। ভাই আমাকে কেউ খাওয়াইতেছে না, আমাকে কেউ পড়াইতেছে না, তো সমাজ কি বলবে সেটা আমার দেখার বিষয় না। ওকে,
আর আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমার ইচ্ছা হইলে আমি সব ড্রেস খুলে চলবো, যে বাইরের দেশে মেয়েরা যে এইভাবে চলাফেরা করে তো আমরা ওইভাবে চলাফেরা করবো। এখন কিছু পাবলিক এসে কমেন্ট করতেছে তাহলে বাইরের কান্ট্রিতে চলে যান। কেন ভাই বাইরের কান্ট্রিতে চলে যাবো? বাইরের মানুষরা এসে যে এইখানে আপনার উশৃঙ্খলা ড্রেসে চলে তখন তো কেউ কিছু বলে না। আমরা চললে কেন, আমরা বাঙালিরা চললে কেন? বাঙালিদের মাথার মাইন্ড এত খারাপ কেন থাকবে?
এটা হাতে নে, হাতে হাতে
বাঙালিদের মাইন্ড এত খারাপ কেন থাকবে? তারা কি তারা কি শিক্ষিত না? বাঙালি যারা কমেন্ট করে উল্টাপাল্টা হচ্ছে চুদলিং পং, তারা হচ্ছে অশিক্ষিত মূর্খ, তার জন্য এইসব চুদলিং পং মার্কা কমেন্ট করে, ঠিক আছে? এগুলোর হচ্ছে বাংলা ভাষা ধুইয়া দিতে হয়, বাট মিডিয়ার মধ্যে আমরা চাই না কাউকে ধুইতে।
ধরো।